জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা জয়।
মুম্বাই থেকে কলকাতা, দুর্গাপূজার আনন্দে মাতোয়ারা পুরো টলিউড আর বলিউড। আর এই উৎসবের রঙিন মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বহু তারকাকে একেবারে জমকালো সাজে। প্রতিবারের মতো এবারও মুম্বাইয়ে ধুমধাম করে দুর্গাপূজা উদযাপন করলেন রানী মুখার্জি, কাজল আর তাদের পরিবার। পূজার আনন্দে হাজির ছিলেন রণবীর কাপুর সহ আরও অনেক তারকা। এক ফ্রেমে দেখা গেল অভিনেত্রী সর্বাণী মুখার্জি, Jaya বচ্চন আর কাজলকে। হাসি আনন্দে ভরে উঠেছিল সেই মুহূর্ত। অন্যদিকে কলকাতার পূজা মণ্ডপে হাজির হলেন সদ্য বাবা হওয়া অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। নিজের সন্তানকে নিয়ে তিনি ঘুরলেন মণ্ডপে আর সেই মুহূর্ত শেয়ার করলেন ফেসবুকে। দুর্গাপূজা উপলক্ষে মুক্তি পেয়েছে অভিনেত্রী মিমি চক্রবর্তীর নতুন ছবি রক্তবীজ ২। মুক্তির ব্যস্ততার মাঝেই মণ্ডপে ঘুরতে গিয়ে ভক্তদের সঙ্গে আনন্দ ভাগ করে নিলেন তিনি। প্রিয় পোষ্য সাবিত্রীর সঙ্গে পূজার আনন্দ ভাগ করে নিলেন অভিনেত্রী Swastika Mukherjee. নিজের ফেসবুকে ছবি শেয়ার করে নিন্দুকদের দিলেন বুড়ো আঙুল। অষ্টমীর দিনে জমকালো সাজে একসাথে ধরা দিলেন যশ আর নুসরাত। তবে প্রশ্ন উঠেছে, ঈশান কোথায়? কুমারী পুজো থেকে শুরু করে পূজার নানা দায়িত্ব সামলাচ্ছেন অভিনেত্রী Koel Mallick. ব্যস্ততার মাঝে ছেলেকে শেখালেন শঙ্খ বাজানো। দর্শকরা মুগ্ধ হয়েছেন এই মুহূর্তে। এভাবেই দুর্গাপূজার আনন্দে মেতে উঠেছেন তারকারা। আপনার প্রিয় মুহূর্ত কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর পছন্দ হলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।